Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
পত্রিকার পাতা ও অনলাইন হতে সংগৃহীত অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এক, ওলো কি? উত্তর, বিজ্ঞানীদের আবিষ্কৃত নতুন রং। বিজ্ঞানীদের তথ্য মতে এই রং খালি চোখে দেখা যাবে না। এই রং দেখতে হলে চোখের রেটিনায় লেজার লাইট ফেলতে হবে। অর্থাৎ ওলো হলো বিজ্ঞানীদের আবিষ্কৃত নতুন রং। দুই, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের বর্তমান হেড কোচ কে? উত্তর, হেভিয়ের ক্যাবরেরা। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হেড কোচ হেভিয়ের ক্যাবরেরা। তিন, উইজডেন্স পুরুষ leading cricketer in the world দুই হাজার পঁচিশ নির্বাচিত হন কে? উত্তর, জাসপ্রীত বুমরা, ভারত। উইজডেন্স পুরুষ leading cricketer in the world দুই হাজার পঁচিশে নির্বাচিত হন জাসপ্রীত বুমরা। ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন ম্যাগাজিন এটি প্রকাশ করে। চার, উইজডেন্স নারী leading cricketer in the world দুই হাজার পঁচিশে নির্বাচিত হন কে? উত্তর, স্মৃতি মান্ধানা, ভারত। উইজডেন নারী ক্রিকেটার উইজডেন নারী leading cricketer in the world দুই হাজার পঁচিশে নির্বাচিত হন স্মৃতি মান্ধানা। পাঁচ, ই গভর্নেন্সের মূল বিষয় কোনটি? উত্তর, নাগরিকদের জীবনমান উন্নত করা। ই গভর্নেন্সের মূল বিষয় নাগরিকদের জীবনমান উন্নত করা। ছয়, পাসওয়ার্ড কেন ব্যবহার করা হয়? উত্তর, তথ্যের নিরাপত্তার জন্য। পাসওয়ার্ড ব্যবহার করা হয় যে কোনো তথ্যের নিরাপত্তার জন্য। সাত, কিন্ডল কি? উত্তর, কিন্ডল একটি ইবুক রিডারের নাম। কিন্ডল ব্যবহার করে একজন পাঠক খুব সহজে ডিজিটাল ফরম্যাটে থাকা বই, ম্যাগাজিন, সংবাদপত্র ইত্যাদি যে কোনো ধরনের লিখিত নথি পড়তে পারেন।
আট, কপিরাইট আইনের আওতায় একজন কপিরাইট হোল্ডার কোন সুবিধাটি পায়? উত্তর, সৃষ্টিকর্মের একচ্ছত্র অধিকার। কপিরাইট আইনের আওতায় একজন কপিরাইট হোল্ডার সৃষ্টিকর্মের একচ্ছত্র অধিকার পায়। নয়, ইনফোগ্রাফিক্স কি? ইনফোগ্রাফিক্স হল তথ্য এবং ডেটাকে সহজে এবং আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার একটি ভিজুয়াল মাধ্যম। এটি সাধারণত চার্ট, ডায়াগ্রাম, আইকন, ছবি এবং সংক্ষিপ্ত টেক্সটের সমন্বয়ে তৈরি হয়। ইনফোগ্রাফিক্সের মূল উদ্দেশ্য হল জটিল তথ্য বা ডেটাকে সহজবোধ্য এবং দ্রুত বোধগম্য করে তোলা। যেমন বেকারত্ব হার হ্রাস বৃদ্ধি সম্পর্কিত তথ্য, কোনো প্রতিষ্ঠানের আয় ব্যয়ের তথ্য ইত্যাদি। দশ, বিশ্ব ধরিত্রী দিবস পালিত হয় কবে? উত্তর, বাইশে এপ্রিল। বিশ্ব ধরিত্রী দিবস পালিত হয় প্রতি বছর বাইশে এপ্রিল। এবারে ধরিত্রী দিবসের প্রতিপাদ্য আমাদের শক্তি আমাদের পৃথিবী। এগারো, বাংলাদেশে বর্তমানে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, চাকমা। বাংলাদেশে বর্তমানে চাকমা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সবচেয়ে বেশি এবং এর সংখ্যা চার লাখ তেরাশি হাজার তিনশো পঁয়ষট্টি জন। বারো, দেশের সবচেয়ে উঁচু ফ্ল্যাগ স্ট্যান্ড নির্মাণ হচ্ছে কোথায়? উত্তর, বাংলাবান্ধা জিরো পয়েন্ট, তেঁতুলিয়া, পঞ্চগড়। দেশের সবচেয়ে উঁচু ফ্ল্যাগ স্ট্যান্ড নির্মিত হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্টে। এর উচ্চতা হবে প্রায় একশো চল্লিশ ফুট এবং চব্বিশ ঘন্টায় এ পতাকা উড়বে। তেরো, বর্তমানে বিশ্বে অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর, ইউক্রেন এবং দ্বিতীয় ভারত। বর্তমানে বিশ্বে অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ ইউক্রেন এবং অস্ত্র আমদানিতে দ্বিতীয় ভারত। অস্ত্র রপ্তানিতে শীর্ষ যুক্তরাষ্ট্র।
চোদ্দ, চীনের উপহারের এক হাজার শয্যার হাসপাতাল উত্তরবঙ্গের কোথায় নির্মিত হবে? উত্তর, নীলফামারীতে। পনেরো, নারী বিষয়ক সংস্কার কমিশন কতগুলো সংসদীয় আসনে সুপারিশ করেছেন? উত্তর, ছয়শটি। নারী বিষয়ক সংস্কার কমিশন ছয়শটি সংসদীয় আসনের সুপারিশ করেছেন। ষোলো, পঞ্চাশ পঞ্চাশ এক কি? উত্তর, যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভ। পঞ্চাশ পঞ্চাশ এক নামে পরিচিত এই কর্মসূচির অর্থ হচ্ছে পঞ্চাশটি বিক্ষোভ, পঞ্চাশটি অঙ্গরাজ্য এবং একটি আন্দোলন। সতেরো, জাতিসংঘের শান্তিরক্ষা বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেলের নাম কি? উত্তর, জে পিয়ের লাক্রোয়া। জাতিসংঘের শান্তিরক্ষা বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেলের নাম জে পিয়ের লাক্রোয়া। আঠারো, আর্থনা সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় কবে? উত্তর, বাইশ ও তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এটি অনুষ্ঠিত হয় দোহা, কাতার। উনিশ, আর্থনা সম্মেলন দুই হাজার পঁচিশ এর প্রতিপাদ্য কী? উত্তর, আমাদের অধিকার গড়ে তোলা, স্থায়িত্ব, উদ্ভাবন ও ঐতিহ্যবাহী জ্ঞান। বিশ, আর্থনা অর্থ কী? উত্তর, আমাদের পৃথিবী। আর্থনা অর্থ আমাদের পৃথিবী। একুশ, আর্থনা শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশের বিশেষ বক্তা কে? উত্তর, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও কাতারের বর্তমান আমির Sheikh Tamim bin Hamad Al Thani. আর্থনা শীর্ষ সম্মেলনের বিশেষ বক্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও কাতারের বর্তমান আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বাইশ, আর্থনা শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী ছিলেন কারা? উত্তর, চারজন নারী ক্রীড়াবিদ, ফুটবলার আফিদা খন্দকার ও শাহেদা আক্তার, ক্রিকেটার সুমাইয়া আক্তার ও শারমিন সুলতানা। এই প্রথম কোনো নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হলেন।
তেইশ, চীনের ইউনান প্রদেশের গভর্নরের নাম কি? উত্তর ওয়াং ইউবো। চীনের ইউনান প্রদেশের গভর্নরের নাম ওয়াং ইউবো। চব্বিশ, টেস্ট ক্রিকেটে বাংলাদেশ সবচেয়ে বেশি জয়লাভ করে কোন দেশের বিপক্ষে? উত্তর জিম্বাবুয়ে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ সবচেয়ে বেশি জয়লাভ করে জিম্বাবুয়ের বিপক্ষে। পঁচিশ, এডেন কোন দেশের সমুদ্রবন্দর? উত্তর ইয়েমেন। এডেন ইয়েমেনের সমুদ্রবন্দর। ছাব্বিশ, খসড়া সংবিধান প্রণয়ন কমিটির প্রধান কে ছিলেন? উত্তর ডক্টর কামাল হোসেন। খসড়া সংবিধান প্রণয়ন কমিটির প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন। সাতাশ, বাংলার সুয়েজ খাল খ্যাত গাবখান চ্যানেল কোন জেলায় অবস্থিত? উত্তর ঝালকাঠি। গাবখান চ্যানেল ঝালকাঠি জেলায় অবস্থিত। আটাশ, বর্তমান মার্কিন প্রতিরক্ষা সচিবের নাম কি? উত্তর পিট হেগসেথ। বর্তমান মার্কিন প্রতিরক্ষা সচিবের নাম পিট হেগসেথ। উনত্রিশ, সম্প্রতি ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করে কোন বিশ্ববিদ্যালয়? উত্তর হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জন্য নির্ধারিত দুই দশমিক দুই বিলিয়ন ডলারের ফেডারেল অর্থায়ন স্থগিত করায় মামলা করেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। তিরিশ, সুশাসন প্রতিষ্ঠার জন্য দরকার কোনটি? উত্তর স্বচ্ছতা ও জবাবদিহিমূলক ব্যবস্থা। সুশাসন প্রতিষ্ঠার জন্য দরকার স্বচ্ছতা ও জবাবদিহিমূলক ব্যবস্থা।
বেশ, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।